আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে কমিউনিটি সেন্টারের বিয়েবাড়ির গরুর শাহী রেজালা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বিয়েবাড়িতে বাবুর্চি যেভাবে গরুর শাহী রেজালাটি তৈরি করে তার এ টু জেড রেসিপি আজকে নিয়ে হাজির হয়ে গেছে। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে গরুর শাহী রেজালা তৈরি করার জন্য প্রথমে আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। আজকে দুই কেজি মাংস দিয়ে আমি গরুর শাহী রেজালা তৈরি করে দেখাবো। তাই পাত্রের মধ্যে এখন আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। গরুর শাহী রেজালায় তেলের পরিমাণটা একটু বেশিই হয়। এবার চুলার আঁচটি মিডিয়ামে রেখে আমি তেলটি গরম করে নিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো তিনটি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি আটটি এলাচ, আটটি লবঙ্গ, গোলমরিচ আর দুইটি দারচিনি। মশলাগুলোকে দু এক মিনিট তেলের মধ্যে এভাবে ভেজে নেব। যে পর্যায়ে দেখবেন এলাচগুলো এভাবে একটু ফুলে উঠেছে, তখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি দশটি পেঁয়াজ কুচি। যেহেতু এখানে আমি গরুর রেজালা তৈরি করছি তাই এখানে একটু পেঁয়াজের পরিমাণ বেশিই লাগে। আর আপনারা চেষ্টা করবেন পেঁয়াজটিকে এভাবে গোল গোল করে কেটে দেওয়ার, এতে করে পেঁয়াজটি খুব তাড়াতাড়ি মিশে যাবে। এবার এই পেঁয়াজটিকে আমি দুই তিন মিনিটের মতো একটু ভেজে লাল করে নেব। যখন দেখবেন পেঁয়াজটা এরকম একটু নরম হয়ে এসেছে, তখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি তিন চামচ আদা রসুন পেস্ট। আমি এখানে দেড় চামচ আদা আর দেড় চামচ রসুনের পেস্ট নিয়েছি। এবার এই মশলাটিকে দুই তিন মিনিট ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আপনারা অনবরত নেড়েচেড়ে একটু মশলাটিকে ভেজে নেবেন। দুই তিন মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব, তাই প্রথমে একটু পানি দিয়ে দিচ্ছি, না হলে গুঁড়া মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর প্রথমে যদি এই সামান্য পরিমাণ পানি অ্যাড করে তারপরে মশলাটা অ্যাড করেন, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে না আর ভালো করে কষানো হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটি এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখে ভালো করে মশলাটি কষিয়ে নেবেন। আপনার মশলা কষানো যত ভালো হবে মাংসটি কিন্তু খেতে তত ভালো হবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমার দেখুন মশলাটি ভালো করে কষানো হয়ে গেছে। আর এটা তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন বুঝতে পারবেন যে মশলাটি কষানো হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি দুই কেজি পরিমাণ মাংস। আমি মাংসের সাইজটা দেখুন এরকম একটু বড় পিস করে রেখেছি, আর হাড় চর্বি সহ এই মাংসটি নিতে হবে। বিয়েবাড়িতে মাংসের পিসগুলো কিন্তু এরকম বড় করে রাখা হয়, আর হাড় চর্বি তেল সহই আপনার এই মাংসগুলো নেওয়া হয় রেজালার জন্য।
এবার এই মাংসগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু দু এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিবেন, এতে করে মাংসের ভিতরে সব মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। এ পর্যায়ে উপরে দিয়ে দিচ্ছি আটটি কাঁচামরিচ। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না মাংসটা কষিয়ে যাচ্ছে। ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার মাংসটা কিন্তু এখনও কষানো হয়নি। তেলটা যখন একদম উপরে ভেসে উঠবে তখন মাংসটা কষানো হবে। এখনও সামান্য পরিমাণ পানি আছে। আপনারা এইভাবে বারবার মাংসটাকে একটু নেড়ে দেবেন কষানোর সময়। আমি কিন্তু এক্সট্রা কোনো পানিও এখানে ইউজ করছি না। এইভাবেই মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। অফ ক্যামেরায় কিন্তু আমি আরও চার থেকে পাঁচবার এই মাংসটাকে নেড়ে দিয়েছি, আপনারাও এইরকমভাবে নেড়ে দেবেন। ফিরে এলাম কিছুক্ষণ পর, আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। একদম সেভেন্টি পার্সেন্ট আমার মাংস কিন্তু এই মাংসের পানি দিয়ে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি আর ইউজ করিনি। দেখুন, আপনারা এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামেই রাখবেন, হাই করবেন না। যত ভালো করে মাংসটাকে কষাবেন ততই কিন্তু রেজালাটা খেতে ভালো হবে। আমার মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার এখানে আমি এক কাপ পরিমাণ গরম দুধ অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পানিও ইউজ করতে পারেন। আমার উদ্দেশ্য হচ্ছে মাংসটাকে সেদ্ধ করে নেওয়া। তবে বিয়ে বাড়িতে কিন্তু বাবুর্চিরা এই পর্যায়ে গরম দুধটাই অ্যাড করেন। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ গরম পানিতে গুলে তারপর ইউজ করবেন। ঠান্ডা দুধটা কিন্তু এখানে ব্যবহার করবেন না, অবশ্যই দুধটা গরম করে তারপরে এখানে ইউজ করতে হবে। এবার ভালো করে আমি একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও কিছুক্ষণ এইভাবেই রান্না করে নেব। ফিরে এলাম আমি বিশ মিনিট পর। এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখেছিলাম। দেখুন, আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এখানে আমি পেঁয়াজের বেরেস্তা, কাজু বাদাম বাটা আর টক দই একসাথে পেস্ট করে রেখেছিলাম, ওই মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এখানে আমি দশটি কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। এবার ভালো করে নেড়ে ছেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এবারে অনবরত কিন্তু একটু পরপরই নেড়ে দিতে হবে, কারণ এখানে বাদাম বাটা ইউজ করা হয়েছে, যার কারণে খুব তাড়াতাড়ি লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তাই একটু পরপরই আপনারা নেড়ে দেবেন। চুলার আঁচটি এ পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখে দিবেন, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। ভালো করে চার পাঁচ মিনিটের মতো এই বাদাম বাটাটা দেওয়ার পরে কষিয়ে নেব। পাঁচ ছয় মিনিট কষিয়ে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জয়ফল জয়ত্রীর গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। আপনারা কিন্তু এই মশলাগুলো ধাপে ধাপে ইউজ করবেন, একসাথে সব দিয়ে তারপরে এইভাবে নাড়াচাড়া করবেন না। ধাপে ধাপে দিলে মাংসের ফ্লেভারটা খুব ভালো আসে। বিয়েবাড়িতে কিন্তু এইভাবে ধাপে ধাপেই সব মশলা অ্যাড করা হয়। যতবারই আপনারা মশলা বা কিছু অ্যাড করবেন বারবার কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়।
এবার উপর থেকে আমি বারোটি কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে আলু বোখারা অ্যাড করতে পারেন, তবে আমার মাংসতে আলু বোখারা ভালো লাগে না, তাই আমি শুধু কিশমিশ অ্যাড করছি। বিয়ে বাড়িতে কিন্তু এ পর্যায়ে কিশমিশ আর আলু বোখারাটা অ্যাড করে দেয়। এবার আমি সবগুলো মিশ্রণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও দুই তিন মিনিটের মতো আমি এভাবেই কষিয়ে নেব। মনে রাখবেন, বিয়েবাড়ির শাহী রেজালা তৈরি করার জন্য আমি যেই সব মশলাগুলো অ্যাড করছি একটাও কিন্তু স্কিপ করতে পারবেন না, সবগুলোই অ্যাড করতে হবে, তাহলে বিয়েবাড়ির শাহী রেজালার মতোই ফ্লেভারটা আসবে। পাঁচ মিনিটের মতো কষানোর পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দিলে খুব অথেন্টিক একটি ফ্লেভার আসে। আর এখানে আমি অ্যাড করে দেব এক চা চামচের মতো কেওড়া জল। বিয়ে বাড়িতে কিন্তু কেওড়া জলটি অবশ্যই ব্যবহার করা হয়, এতে করে শাহী রেজালার ফ্লেভারটি অনেক গুণ বেড়ে যায়। আপনারা কিন্তু এই ঘি আর কেওড়া জলটা একদমই স্কিপ করবেন না যদি বিয়ে বাড়ির মতো রেজালা তৈরি করতে চান তাহলে। আমার রেজালাটি প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমি আরও দশ মিনিটের মতো কষিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।